Hello my dear subscribers, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি জানাতে চলেছি ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এ ফিরবে কি আরিফিন ও নেহাল? তো জানার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ব্যাচেলার ভক্তদের কাঁদিয়ে শেষ হয়েছিল ব্যাচেলর পয়েন্ট সিজন 4। গাইস, 116তম পর্বের মধ্য দিয়ে শেষ হয়ে গেল ব্যাচেলর পয়েন্ট সিজন 4। তবে শেষ হয়েও যেন শেষ হয়নি নাটকটি, কেননা ব্যাচেলার ভক্তদের মনে হাজারো প্রশ্ন রেখে শেষ হয়েছিল নাটকটি। সিজন 4-এর 116তম পর্বে দেখানো হয় আতামিয়া বাড়ি দখলের পর তার বড় ভাইকে ফোন করে বলেন, এদিকে সব কিছু ঠিক আছে, আপনি চাইলে বাড়ি ভাঙার কাজ শুরু করতে পারি। কিন্তু গাইস, আতামিয়ার এই বড় ভাইটি কে তা কিন্তু এখনও প্রকাশে আনা হয়নি। এক প্রকার ধোঁয়াশার মধ্য দিয়েই শেষ হয়েছিল নাটকটি। এদিকে বন্ধুরা, অনেক ব্যাচেলার ফ্যানরাই দাবি করছেন আতামিয়ার সেই বড় ভাই হচ্ছে নেহাল, কেননা বাড়িওয়ালা কাকার অ্যাকাউন্টে আতামিয়া যে 70 লাখ টাকা পাঠিয়েছে, এই টাকা নেহাল ছাড়া আর কারো দেওয়ার সামর্থ্য নেই। আবার অনেক ফ্যানরাই দাবি করছেন আতামিয়ার সেই বড় ভাই হচ্ছে হাবুর টাকা মেরে দেওয়া সেই জাকির। আর এইসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই অনেক ব্যাচেলার ফ্যানরা দাবি করছেন হয়তো সিজন 5-এ দেখা যাবে আরিফিন ও নেহালকে, এবং তারা কাজল আরেফিন অমির কাছে দাবি জানাচ্ছেন যেন সিজন 5-এ আরিফিন ও নেহালকে ফিরিয়ে আনা হয়। এদিকে গাইস, ব্যাচেলর পয়েন্ট সিজন 5 কবে থেকে শুরু হবে এই প্রসঙ্গে কাজল আরেফিন অমি বলেন,
সিজন 5 নিয়ে আসলে মানুষের এত আগ্রহ, এই আগ্রহটা আসলে আমি নষ্ট করতে চাই না। এখন।
তো গাইস, কাজল আরেফিন অমির কথায় বোঝাই যাচ্ছে যে তিনি খুব শীঘ্রই সিজন 5-এর কাজ শুরু করবেন। সো গাইস, আপনাদের মতে আতামিয়ার বড় ভাই কে হতে পারে তা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন এবং সিজন 5-এ আরিফিন ও নেহালকে কে কে দেখতে চান সেটাও অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে যাবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
Just you and me.